নদিয়া জেলার অন্যতম এক মার্কেটের সাথে পরিচয় করাতে যাচ্ছি আজ, যে মার্কেট আপনাদের অনেকেই রয়েছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন নিজ নিজ পটল নিয়ে দাঁড়িয়ে রয়েছে কৃষক দাদা ভাইরা, কেউ সাইকেলে করে, কেউ মোটরসাইকেল করে এবং কেউ ভাড়া করে নিয়ে এসেছে টোটোতে করে।
জানা।
তো দেখতে পারবেন এই যে বস্তাগুলো রয়েছে তার মধ্যেই রয়েছে পটল ভরা। তো এখানে দাঁড়িয়ে রয়েছে ওয়েট করার অপেক্ষা।
পটলের
পটলের প্যাকিং চলছে দেখতে পারবেন ক্যারি প্যাকেটে। তো আপনাদের জানিয়েছি এখন ভরপুর চাহিদা দেখা যাচ্ছে এই প্লাস্টিক ক্যারি প্যাকেট, যেখানে ওয়েট করে ভরা হচ্ছে 20 কিলোর এই প্যাকেট। আজ 19শে আগস্ট 2025 নদিয়া জেলার শ্যামনগর হাটে আজকে পটলের কি দাম চলছে এবং বাজার কি একটু ভালোর দিকে রয়েছে না কমে এসেছে সেটা আপনাদের জানিয়ে দেবো।
মঙ্গলবার।
তার পাশাপাশি যে আমদানিটা রয়েছে, আমদানি কেমন রয়েছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো আষাঢ় মাস পড়ার শুরু থেকেই কিন্তু বৃষ্টি চালু হয়েছিল, যে কারণে কৃষক দাদাভাইরা যে পটল চাষ করেছিল তাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতি হয়ে গেছিলো। ক্ষয়ক্ষতি হওয়ার কারণেই কিন্তু মাঝে আপনারা দেখেছিলেন যেখানে পটলের আমদানিটা একেবারেই চেপে গিয়েছিল। তো দেখুন আজকে এই শ্যামনগর মার্কেটে এসে যেটা জানতে পারলাম এবং এখানে যারা বড় হোলসেলার রয়েছে তাদের কাছে জিজ্ঞাসা করে যেটা জানতে পেলাম যে গত যে শনিবারে হাট ছিল এই শ্যামনগর মার্কেটে, তার তুলনায় আজকে আমদানিটা একটু দেখতে পাচ্ছি যে এখানে বেশি রয়েছে। এবার জানিয়ে দেবো পাইকারি বাজারের কথা। দেখুন পাইকারি বাজারের যদি কথা বলি তাহলে গতকালকে যে শুক্রবারে হাট গিয়েছে বেতাই বাজার, সেখানকার একটু আপডেট আপনাদের জানাবো। গতকালকে যে বাজারটা গিয়েছিল যেখানে 55, 56, 57, 58 এই দামে কিন্তু বেচাকেনা চলেছিল এই কাজলি পটল। দেখুন এখানে যে কাজলি পটল রয়েছে কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে পারবেন একেবারে তরতাজা রয়েছে সেই পটল। সাইজে যদি কথা বলি সাইজের থেকেও ভালো রয়েছে, কোনো কমতি দেখতে চান। কালারের যদি কথা বলি কালারফুল মাল দেখতে পারেন, একেবারে তরতাজা, ভোরবেলা সকালবেলা তুলে নিয়ে চলে আসে ডাইরেক্ট কৃষক দাদাভাইরা, কোনো বাসি মাল কিন্তু আপনারা দেখতে পারবেন না। দেখুন আজকের বাজার কি চলছে এই শ্যামনগর মার্কেটে। এই শ্যামনগর মার্কেটে এই যে কাজলি পটল রয়েছে, এই যে পাশে আশেপাশে যে চাষি দাদাভাইরা নিয়ে আসছে আজকে তাদের দাম রয়েছে। দেখুন শুরু যেটা হয়েছিল 40 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4000 টাকা। তারপরে নিচের দিকে নেমে আসে 39 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3900 টাকা। তারপরে নিচে নেমে আসে 3800, কুইন্টাল প্রতি পার কিলো 38 টাকা। আজকের বাজারে এই যে পটলের দাম চলছে যেটা 40 টাকা শুরু করে 38 টাকা, এই দামে কিন্তু বেচাকেনা চলছে। কিন্তু মার্কেটের মধ্যে সব থেকে বেশি যে দামে বেচাকেনা চলেছে সেটা 3900 টাকা কুইন্টাল প্রতি পার কিলো 39 টাকা। তো দেখা যাচ্ছে গতকালকের তুলনায় আজকে পটলের দাম কমে এসেছে, কেজি প্রতি 18 টাকা। এখানে যে কাজলি পটল আপনারা দেখতে পাচ্ছেন একেবারে তরতাজা পটল।